B SIR MATH ক্লাসে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর একটি সূত্রের প্রমাণ আছে জ্যামিতিক পদ্ধতিতে। জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sine square theta plus cos square theta equal one. এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং তোমাদেরকে বোঝাতে চেষ্টা করব, তুমিও এটা বুঝে নাও। এটা হলো sine square theta plus cos square theta equal one জ্যামিতিক প্রমাণ। তাহলে আমরা লিখি জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে, জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sine square theta plus cos square theta equal one. জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sine square theta plus cos square theta equal one, এটা আমরা জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করব। তাহলে আমরা সর্বপ্রথমে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। এটা হলো থিটা, এটা সমকোণ, এটার নাম দেব আমরা পি, এটার নাম দিব এম, নাম দিব ও, আর এটা হলো থিটা কোণ। আমরা জানি সমকোণের বিপরীতে যে বাহুটা, সেই বাহুটা হলো অতিভুজ। অতিভুজ কোনো পরিবর্তন হয় না। সমকোণী ত্রিভুজ মানে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি, সেটা হলো সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা সমকোণী ত্রিভুজ আঁকলাম, সমকোণের চিহ্ন নব্বই ডিগ্রি চিহ্নটা এরকম বর্গের মতো চিহ্ন, বর্গ চিহ্ন এরকম কোণে কোণে থাকবে, এরকম চিহ্নটা থাকলে বুঝবে যে এই কোণটা নব্বই ডিগ্রি। তাহলে সমকোণের বিপরীতে যে বাহুটা, এটা হলো অতিভুজ, ওপিটা হলো অতিভুজ। থিটার বিপরীতে যে বাহুটা, এটাকে বলা হয় লম্ব, অর্থাৎ কোণের বিপরীতে যে বাহু, সমকোণ নয়, সূক্ষ্মকোণের বিপরীতে, সূক্ষ্মকোণের বিপরীতে যে বাহুটা, এই কোণের বিপরীতে যে বাহুটা পিএম, এই বাহুটাকে বলা হয় লম্ব বা বিপরীত বাহু। তাহলে অতিভুজ পেলাম, লম্ব পেলাম, আর অবশিষ্ট যে বাহুটা এটাকে বলা হয় ভূমি বা সন্নিহিত বাহু, ভূমি বা সন্নিহিত বাহু। তাহলে আমরা সমকোণের বিপরীতে অতিভুজ, ওপিটা হলো অতিভুজ, পিএমটা হলো লম্ব, ওএম ওএমটা হলো ভূমি। তাহলে আমরা লিখব, মনে করি মনে করি ত্রিভুজ পি ও এম, মনে করি ত্রিভুজ পি ও এম একটি সমকোণী ত্রিভুজ, মনে করি পি ও এম একটি সমকোণী ত্রিভুজ আমরা মনে করি, যার পি এম ও কোণ হলো নব্বই ডিগ্রি, যার পি এম ও কোণ হলো নব্বই ডিগ্রি বা সমকোণ, যেটাকে আমরা কোণ ধরব, এই সাংকেতিক চিহ্নটা বা ক্যাপিটাল লেটার যে আমরা এম দিলাম, এই এমটা মধ্যখানে থাকবে। পি এম ও কোণ নব্বই ডিগ্রি বলা যাবে, অথবা ও এম পি কোণ নব্বই ডিগ্রি বলা যাবে, অর্থাৎ এমটা মধ্যখানে থাকলেই হলো। পি এম ও কোণ যে কথা, ও এম পি কোণ একই কথা। আমি লিখলাম যার পি এম ও কোণ নব্বই ডিগ্রি, তুমি যদি লেখো ও এম পি কোণ নব্বই ডিগ্রি তাও হবে, একই কথা, কিন্তু এমটা মধ্যখানে থাকতে হবে। ও পি ও এম কোণ নব্বই ডিগ্রি লেখা যাবে না। তাহলে আমরা পি এম ও কোণ নব্বই ডিগ্রি অথবা ও এম পি কোণ নব্বই ডিগ্রি, পি ও এম কোণ নব্বই ডিগ্রি লেখা যাবে না, এম ও পি ও নব্বই ডিগ্রি লেখা যাবে না। এখন আমরা নব্বই ডিগ্রি লিখলাম। ত্রিভুজ পি ও এম একটি সমকোণী ত্রিভুজ যার পি ও এম কোণ নব্বই ডিগ্রি এবং পি ও এম কোণ, পি ও এম কোণ সমান সমান থিটা। এটা হলো কোণ, কোণের সাপেক্ষে কোণের বিপরীতে যে বাহুটা সেই বাহুটা হলো লম্ব। তাহলে আমরা এখন এই সমকোণী ত্রিভুজ বললাম, এটা কোনটা সমকোণ আর কোনটা কোণ আমরা উল্লেখ করলাম। সমকোণ আর থিটা যখন উল্লেখ করব তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজের অতিভুজ, ভূমি, অতিভুজ কোন বাহুটা, ভূমি কোন বাহুটা, লম্ব কোন বাহুটা, এটা আমরা পেয়ে যাব। অর্থাৎ যেহেতু কোণ বলছি এটা, তাহলে এটার বিপরীতে লম্ব, যেহেতু এটা সমকোণ বলছি এটার বিপরীতে অতিভুজ, তাহলে অতিভুজ আর বিপরীত বাহু অর্থাৎ লম্ব যখন আমরা পেয়ে যাব, অবশিষ্ট বাহুটা ভূমি এবং সন্নিহিত বাহু। এখন সমকোণী ত্রিভুজের ত্রিভুজের পিথাগোরাসের একটি সূত্র আছে, অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। তো আমরা লিখবো পিথাগোরাসের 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 সূত্র অনুযায়ী অতিভুজ স্কয়ার অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। আমরা কিন্তু এটা আর একটু বৃহৎভাবে বর্ণনা করা যায়, আমরা এটা একটু শর্টকাট করতেছি, অনেকেরই শর্টকাটটা পছন্দ। তাহলে আশা করি এটা তোমরা শর্টকাটটা করে নিবে এবং মনে থাকার একটা ভালো এই পদ্ধতিটা, মানে এই শর্টকাট পদ্ধতি। আর একটু বড় করে লিখলে অনেকের হয়তো সেটা জ্যামিতিক আকৃতি তো জ্যামিতির মতো হয়ে যায়, সেজন্য অনেকের সেটা মনে থাকে না, সেই জন্য একটু ছোটো করে যাতে তোমাদের মনে থাকে এটা সার অংশটা লিখতে পারো, ভুল কখনো হবে না, মানে ভুল হয়নি বা মনে না থাকার খুব বেশি কারণ থাকবে না। আমরা একটা সূত্র প্রমাণ পারলে বাকি আরও দুইটা সূত্র এটা দিয়ে, মানে লেখা একই রকম হবে, এটা দিয়ে আমরা প্রমাণ করতে পারবো। সেই জন্য একটা সূত্র দিয়ে আমরা বাকি আরও দুইটি সূত্র যে আছে এই Sine square theta plus cos square theta equal to one. আরেকটা আছে sec square theta plus tan square theta equal to one, cosec square theta minus cot square theta equal one. এই দুটি সূত্র এটা দিয়ে এই চিত্র, এই লেখা এইভাবে প্রমাণ করা যাবে। এখন পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কয়ার ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। আমি ভূমি আর লম্ব লিখছি। ভূমি আর লম্ব লিখতে অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করে। ভূমিটা মানে হলো সন্নিহিত বাহু আর লম্বটা মানে হলো বিপরীত বাহু। তাহলে আচ্ছা, এখন আমাদের অতিভুজ কোনটা? ওপিটা হলো অতিভুজ সমকোণের বিপরীতে। তাহলে আমরা লিখব ওপি স্কয়ার, ভূমি কোনটা মানে সন্নিহিত বাহু ওএম স্কয়ার যোগ লম্ব পিএম স্কয়ার। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কয়ার অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। অতিভুজ মানে হলো ওপি, ভূমি মানে হচ্ছে ওএম, লম্ব হলো পিএম। আমরা এখন উপরের দিকে মুছি। আমাকে কি প্রমাণ করতে হবে? Sine square theta plus cos square theta equal one, এটা প্রমাণ করতে হবে। এখন আমি এটা এদিক থেকে এইদিকে আসি, এদিক থেকে এখানে আসলাম। ওপি স্কয়ার ওএম স্কয়ার যোগ পিএম স্কয়ার। আমি এটা লিখে নিই, আবার এটা আবার লিখতেছি, O P square equal O M square যোগ পিএম স্কয়ার, এটা আমরা পাইছি। অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার স্কয়ার। এখন আমাদের হলো sine square theta plus cos square theta equal one, এটা আমাকে প্রমাণ করতে হবে। এটা sine square theta plus cos square theta equal one. আমরা ত্রিকোণমিতির সূক্ষ্মকোণের সূক্ষ্মকোণের ত্রিকোণমিতি অনুপাত আমরা জানি, সাইন থিটা সমান সমান হলো লম্ব বাই অতিভুজ, কস থিটা হলো ভূমি বাই অতিভুজ। এটা আশা করি তোমরাও জানো।
না জানলে এটা একটু শিখে নেবে। সাইন থিটা হলো লম্ব বাই অতিভুজ, কস থিটা হলো ভূমি বাই অতিভুজ। এইভাবে ধারাবাহিক অন্যটা আছে, অন্যগুলো আমি এখন বলবো না, শুধু এটাই বললাম। সাইন আর কস যেহেতু আছে, সাইনের সূক্ষ্মকোণের ত্রিকোণমিতির অনুপাত হলো সাইন থিটা হলো লম্ব বাই অতিভুজ। লম্ব বাই অতিভুজ হলে এটা তুমি সাইন থিটা লিখতে পারবা। লম্ব বাই অতিভুজ সমান সমান হলো সাইন থিটা, আর ভূমি বাই অতিভুজ হলো কস থিটা। লম্ব বাই অতিভুজ সাইন থিটা, ভূমি বাই অতিভুজ হলো কস থিটা। এখন আমার এখানে মনে করো সাইনটা তোমার মনে আছে, লম্ব বাই অতিভুজ সাইন মনে আছে, তাহলে তুমি দেখবা এটা ওপিটা হলো অতিভুজ, ওএমটা হলো ভূমি, পিএমটা হলো লম্ব। তাহলে লম্ব বাই অতিভুজ হলো সাইন, লম্ব বাই অতিভুজ হলো সাইন। তাহলে লম্ব এটা পিএম, এটার নিচে যদি আমি ওপি বসাই তাহলে লম্ব বাই অতিভুজ হবে, তাহলে সাইন লিখতে পারবো। একটা যদি মিলে, সাইন মিললে কস অটোমেটিক কসও মিলে যাবে। মনে করো কস কি ভূমি বাই অতিভুজ, তাহলে এটা ভূমি অতিভুজ আমরা ওপি, অর্থাৎ উভয় পক্ষকে আমরা ওপি দ্বারা ভাগ করবো, অর্থাৎ অতিভুজ দ্বারা ভাগ করব। তাহলে আমরা লিখি বা O P square by O P square, O M square by O P square, P M square by O P square. দেখো তুমি শুধু লম্ব বাই অতিভুজ হলো সাইন, ওএমটা ভূমি, ভূমি বাই অতিভুজ এটাও সাইন, আর অতিভুজে অতিভুজে কাটা যাবে। অর্থাৎ এটাকে আমরা আমরা একটু শর্ট করে লিখব, এটা P M by O P whole square লিখতে পারি। এই এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরেও স্কোয়ার আছে, তাহলে লম্ব বাই অতিভুজ আমরা লিখব sine theta whole square equal sine square theta. P M by O P, এই দিকটা এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার, তাহলে আমরা লিখবো হোল স্কোয়ার। তাহলে এটা সমান সমান sine whole square, sine theta whole square মানে সাইন স্কোয়ার, থিটার পরে কিন্তু স্কোয়ার হয় না, সাইন স্কোয়ার থিটা। তাহলে সাইন স্কোয়ার থিটা এটা পাইবো আমরা, সাইন স্কোয়ার থিটা, এটা কস স্কোয়ার থিটা, আর ওপি স্কোয়ার ওপি স্কোয়ার কাটা যাবে। এটা আমরা সাইড নোট লিখতে পারি, উভয় পক্ষকে ওপি স্কোয়ার দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে ওপি স্কোয়ার মানে অতিভুজ দ্বারা ভাগ করে। তাহলে আমরা ওপি স্কোয়ার ওপি স্কোয়ার যদি কেটে দেই তাহলে আমরা পাই ওয়ান, আর এটা হলো ভূমি বাই অতিভুজ। এই যে ভূমি বাই অতিভুজ হলো cos theta, ভূমি বাই অতিভুজ হলো ভূমি ভূমি বাই অতিভুজ হলো cos theta. তাহলে আমরা লিখবো এটা cos square theta plus sin square theta, অতএব sin square theta plus cos square theta equal one, proof. তাহলে আমরা একটি সূত্রের প্রমাণ পেয়ে গেলাম, sin square theta plus cos square theta equal one আমরা পেয়ে গেলাম। এখন তুমি আরও যে দুইটা আছে sec square theta minus tan square theta equal one, এটাও ঠিক এইভাবে এই পর্যন্ত তুমি আসবে, চিত্র এটাই হবে। এই চিত্র বর্ণনা দিয়ে অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার লম্ব স্কয়ার আসবে। এরপরে তুমি লিখবা টেন কি, টেন হলো, টেনের অনুপাত হলো লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, তাহলে পিএম লম্ব, ভূমি কি ওএম। এখন উভয় পক্ষকে ওএম দ্বারা ভাগ করবা, তাহলে তুমি sec square theta minus tan square theta পেয়ে যাবে। এরপরে cosec square theta minus cot square theta, cot square theta মানে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কোনটা ওএম, তাহলে এটাকে পিএম দ্বারা ভাগ করবো। তাহলে এখানে তিনটা সূত্র, একটাকে ওপি স্কোয়ার দ্বারা ভাগ, আরেকটাকে পিএম স্কোয়ার দ্বারা ভাগ, আরেকটাকে ওএম স্কোয়ার দ্বারা ভাগ। তাহলে আমার তিনটা সূত্র, একটা দিয়ে আমরা তিনটা সূত্র শিখে ফেলতে পারবো। এর চেয়ে সহজ আর কোনো পন্থা হতে পারে না। আশা করি তোমরা সূত্রের তিনটা প্রমাণই করতে পারবে। যদি না পারো sine sec square theta minus tan square theta অন্য কোনো সময় আমরা দেখাই দেবো। তারপর আমি একটু ইঙ্গিত দিই, এটা তো প্রমাণ হয়ে গেছে। দেখো সূত্র আরেকটা হলো sec square theta minus tan square theta equal one, এটা আমাকে প্রমাণ করতে বললে ওইভাবে আমরা লিখে আসবো। Sec square theta minus tan square theta one যদি বলে আমরা ওইভাবে লিখে ওপি স্কোয়ার সমান সমান ওএম স্কোয়ার যোগ ওএম স্কোয়ার অতি পিএম স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার, আমরা এইভাবেই লিখবো। এখন শুধু আমরা এই জায়গাটা কি করব, এদিকে তো ওপি স্কোয়ার দ্বারা ভাগ করছি, এখানে কি করবো দেখো, এখানে আমরা টেন টেনের ত্রিকোণমিতিক অনুপাত হলো লম্ব বাই ভূমি, লম্ব কোনটা এটা, তাহলে এটা নিচে যদি আমি ভূমি বসাই তাহলে আমার টেন পেয়ে যাব। আমরা লিখব উভয় পক্ষকে ওএম দ্বারা ভাগ করে O P square by O M square, O M square by O M square, P M square by O M square. দেখো উভয় পক্ষকে ওএম স্কোয়ার দ্বারা ভাগ করছি, অর্থাৎ ভূমি দ্বারা ভাগ করছি। এর আগে আমরা অতিভুজ দ্বারা ভাগ করছিলাম। এখন দেখো অতিভুজ বাই ভূমি, এটা হলো sec theta, sec square theta, এখানে স্কয়ার আছে সেই জন্য স্কয়ার, আর O M square O M square কাটা গেলে হয় ওয়ান, লম্ব বাই ভূমি এটা হলো টেন, টেন স্কয়ার থিটা। এখন আমরা এটা পেয়ে যাব, অতএব sec square theta minus tan square theta equal one proved. যদি তোমাকে sec square theta minus tan square theta one প্রমাণ করতে বলে, তাহলে ওইভাবে চিত্রের বর্ণনাটা দিয়ে ও পি স্কয়ার সমান সমান ওএম স্কয়ার যোগ পি এম স্কয়ার পর্যন্ত আসবে, এরপরে ওএম দ্বারা ভাগ, ও এম স্কয়ার দ্বারা ভাগ উভয় পক্ষে, তাহলে সেক পেয়ে যাবে। এরপরে আরেকটা কি আছে, Cosec square theta minus cot square theta equal, এইটা সূত্র একটা আছে, প্রমাণ করো cosec square theta minus cot square theta equal one. এটাও এইভাবেই তুমি লিখে আসবে, ওপি স্কয়ার সমান সমান ওএম স্কয়ার যোগ পিএম স্কয়ার লিখবে। লিখার পরে লেখার পরে আমরা কি করব দেখো, কট কি আছে, কট, কটের ত্রিকোণমিতিক অনুপাত হলো ভূমি বাই লম্ব। এখন তুমি এইদিকে ভূমি খুঁজো, ভূমি কোনটা, ওএম, ভূমি বাই লম্ব, লম্ব মানে কি পিএম, অর্থাৎ পিএম দ্বারা উভয় পক্ষকে ভাগ, O P square P M square O M square P M square P M square P M square. ভূমি বাই লম্ব একটা পাইলে, কট পাইলে কোসেক পেয়ে যাবে, অটোমেটিক পেয়ে যাবে। তাহলে দেখো অতিভুজ, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব হলো কোসেক, লম্ব বাই অতিভুজ হলো সাইন থিটা, সাইনের বিপরীত হলো কোসেক। অতিভুজ লম্ব বাই অতিভুজ যদি সাইন থিটা হয়, অতিভুজ অতিভুজ বাই লম্ব হবে কোসেক থিটা। লম্ব বাই অতিভুজ যদি হয় সাইন থিটা, সাইনের বিপরীত হলো কোসেক, কোসেক থিটা বাই আরে সরি অতিভুজ বাই লম্ব সেটা হবে কি কোসেক থিটা। লম্বর সাইন, সাইন হলো সাইন থিটা হলো লম্ব বাই অতিভুজ, সাইনের বিপরীত হলো কোসেক, তাহলে এটা হবে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, সেজন্য কোসেক থিটা। এখন এটা ওএম বাই ওপি, লম্ব ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব হলো cot, cot square theta, P M square P M square কাটা ওয়ান, অতএব cosec square theta minus cot square theta equal one, proof এই যেটা প্রমাণিত হয়ে গেছে।
তাহলে তুমি যদি sine square theta plus cos square theta equal one এই সূত্রটার প্রমাণ এটা দিয়ে তুমি করতে পারো, তাহলে এই অনুসারে তুমি sec square theta minus tan square theta equal one বাইর করতে পারবে, cosec square theta minus cot square theta equal one এটাও তুমি পারবে। তাহলে একটা সূত্র দিয়ে তুমি তিনটা সূত্র পেরে যাচ্ছ। এই তিনটা সূত্র কেন, তিনটা সূত্রে আরও ছয়টা সূত্র আছে এটার সাথে, সবগুলোই তুমি পারবে। তাহলে আশা করি তুমি এই সূত্রের প্রমাণটা বুঝতে পারছো, জ্যামিতিক প্রমাণটা। আজকের মতো এখানেই, বাকি তিনটা তুমি বাসায় চর্চা করবে, অবশ্যই তুমি পেরে যাবে। খুব বেশি কঠিন নয়, সহজ, একটু মনোযোগ দিলে তুমি সেটা পেরে যাবে এবং তুমিই পারবে, আশা করি তুমি পারবে। আজকের মতো এখানে।